তো চলো শুরু করি। এটা তো নিশ্চয়ই চিনো তোমরা, সুপারি গাছ যে হয়, সুপারি গাছের ওই মিডিলটা ভেতরে, ওইটা দিয়েও খুব ভালো একটা মানে রেসিপি হয়, দেখাবো আজকে তোমাকে। তো হয়েছিল কি, বৃষ্টি হয়েছিল কদিন আগে, খুব বৃষ্টি হয়েছিল, তো বাতাসও দিয়েছে, তখন একটা সুপারি গাছ ভেঙে পড়ে গেছে। আমার বাবার বাড়িতে আর কি অনেক সুপারি গাছ আছে, তো আমার জন্য এটা নিয়ে এসেছে, আমি খুব ভালো পাই। ওইটা বেসন দিয়েও হয়, চালের গুঁড়ো দিয়েও হয়, তবে বেসন থেকে চালের গুঁড়োতে ভালো হয় আর কি। চালের গুঁড়োতে দিলে একদম মচমচে হয় জিনিসটা। তো মাঝে মাঝে শক্ত জায়গাগুলো না, একদম নরম যেগুলো, ওইগুলো দিয়ে করলেই দেখো এভাবে করতেই ভেঙে যাচ্ছে। তো এগুলো দিয়ে করলে আমার এগুলো কাটা কমপ্লিট, এখন চালের গুঁড়োটা করে নেব। এখন ওইটা মেখে নেব, আমার হয়ে গেছে। এই পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা কুচোনো, সবগুলো একসঙ্গে ঢেলে দিই। নুন দিয়ে দিলাম, চালের গুঁড়োটা দিয়ে দেবো এখন। যে কড়াই বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে যাক, তারপরেই বড়া ভেজে নেব। ফ্লেমটাকে একটু কমিয়ে দেব, তাহলে বড়াগুলো আর ধরে যাবে না, না হলেও পুড়ে যেতে পারে। একটু কমিয়ে দিলাম। হালকাভাবে উল্টে দিলে ও এ পিঠটা হয়ে গেছে, এখন ও পিঠটা উল্টে দেব। যে আমার বড়া হয়ে গেছে এখন। এই যে।
এইগুলো এখন রেখে দেবো, এখন আর বানাবো না, ঠান্ডা হয়ে যাবে। আবার যখন খাবো ফ্রিজে রেখে দেব। তো আজকে খাওয়া যাবে ফ্রিজে রাখলে, তো আবার যখন ভাত খাবো তখন গরম গরম ভেজে খেয়ে নেব। যে আমার এটা রেডি হয়ে গেছে, এখন আমরা ভাত খেয়ে নেব। এই আমার ভাত আর আমার গোপাল ঠাকুরের ভাতও রেডি হয়ে গেছে। পাবেন আপনারা ওই রেসিপিটা বাড়িতে ট্রাই করে, সুপারি ফুলের যে বড়া কেমন লাগলো ট্রাই করে দেখতে পারেন আপনারা। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, নেক্সট ব্লগে দেখা হবে। আর আমার চ্যানেলটা দেখছো যারা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।